3 অধ্যায়।
যোনা 3 অধ্যায়। Hallelujah, praise the Lord.
Praise the Lord. Hallelujah. নিনবীতে যোনার ঘোষণা ও তাহার ফল সবাই পেয়েছি। পরে দ্বিতীয়বার সদাপ্রভুর বাক্য যোনার কাছে উপস্থিত হইল। তিনি কহিলেন, তুমি উঠো, নিনবীতে ও সেই মহানগরে যাও, আর আমি তোমাকে যাহা ঘোষণা করিতে বলি তাহা সেই নগরের উদ্দেশ্যে কি করো, ঘোষণা করো। তখন যোনা উঠিয়া সদাপ্রভুর বাক্য অনুসারে নিনবীতে কি করলেন, গেলেন। নিনবী ঈশ্বরের দৃষ্টিতে মহানগর, তথায় যাতায়াত করিতে 3 দিন লাগিত। পরে যোনা নগরে প্রবেশ করিতে আরম্ভ করিয়া একদিনের পথ গেলেন এবং ঘোষণা করিলেন, বলিলেন, আর 40 দিন গত হইলে নিনবী উৎপাটিত হইবে। তখন নিনবীর লোকেরা ঈশ্বরেতে কি করলো, বিশ্বাস করিল। তাহারা উপবাস ঘোষণা করিল, মহান হইতে ক্ষুদ্র পর্যন্ত সকলেই কি করলো, চট পরিধান করিল। আর সেই বার্তা নিনবী রাজের নিকট পৌঁছিলে তিনি আপন সিংহাসন হইতে উঠিলেন আর গাত্রে শাল রাখিয়া দিলেন এবং চট পরিধান করিয়া ভস্মে বসিলেন। আর তিনি নিনবীতে রাজার ও তাহার অধ্যক্ষগণের আদেশ এই কথা উচ্চস্বরে প্রচার করিয়া করাইলেন, মনুষ্য গোমেশদি পশু হোক কেউ আস্বাদন না করুক, ভোজন কি জল গ্রহণ না করুক, কিন্তু মনুষ্য বা পশু চট পরিধান করিয়া যথাশক্তি ঈশ্বরকে ডাকুক, আর প্রত্যেকজন আপন আপন কুপথ ও আপন আপন হস্তস্থিত দৌরাত্ম্য হইতে ফিরুক, হয়তো ঈশ্বর ক্ষান্ত হইবেন, অনুশোচনা করিবেন ও আপন প্রজ্বলিত ক্রোধ হইতে নিবৃত্ত হইবেন, তাহাতে আবার আমরা বিনষ্ট হইব না।
বিনষ্ট হইব না।
তখন ঈশ্বর তাহা দেখিয়া ও তাহারা যে আপন আপন কুপথ হইতে বিমুখ হইলে তাহা দেখিলেন, আর তাহাদের যে সব অমঙ্গল করিবেন বলেছিলেন তদ্বিষয়ে অনুশোচনা করিলেন, তাহা করিলেন না।
আমেন।
তারপর কি বলবো, যোনা কেমন লোক ছিল? যোনা কেমন লোক ছিল, কেমন প্রচারক ছিল, কেমন ভাববাদী ছিল? আমি এটা কোশ্চেন করছি তোমাদের, তোমরা এই যোনার গল্প সবাই জানো, সবাই জানো। যোনা 3 দিন ছিল পেটের ভিতরে। যোনা কেমন প্রকৃতির ভাওবাদী ছিল? অবাধ্য, হঠকারী, অবাধ্য, সত্যি অবাধ্য। এমনও প্রচারক আছে যারা হচ্ছে অবাধ্য, অবাধ্যতার জীবনযাপন করে, আর ঈশ্বর তাদের পছন্দ করে না। ঈশ্বরের বাক্য কিন্তু তাই বলে। তাই ঈশ্বরের বাক্য যখন আমরা পড়ছি, যখন যোনার বাক্যতে আমরা যখন যাচ্ছি, কি বলেছিল ঈশ্বর? কি বলেছিল? নিনবী ধ্বংস করবে। আর এই বাক্য তার কাছে প্রচার করেছিল যে তুমি বলো গিয়ে নিনবী শহরের লোকদের গিয়ে বলো যে আমি এই শহর কি করব, ধ্বংস করে দেব, উৎপাটন করে দেব। কেননা তারা কি করেছে, নানা রকম ভাবে দেশে কি করেছে, দেবদেবীর সেবা থেকে শুরু করে নানা রকম অত্যাচার কিন্তু করেছে। আর তাতে ঈশ্বর কি হচ্ছে, ক্রোধান্বিত হয়েছিলেন। ঈশ্বর কি হয়েছিল, ক্রোধান্বিত হয়েছিলেন। ঈশ্বর রেগে গেছিলেন আর বলছেন আমি ওই শহরটাকে কি করব, ধ্বংস করব।
আর তখন সে প্রচারক কি করলো? নিনবীতে কি করছে? প্রচার করছে, প্রচার করলো। প্রচার করার পর এইবারে ক্ষুদ্র কি মন, আমি অত কিছুতে যাচ্ছি না, আমি জাস্ট শর্টে এটাকে বলছি। ক্ষুদ্র কি মন, অর্থাৎ ছোট থেকে বড় পর্যন্ত সকলে কি করেছিল সেদিন? চট পরিধান করে ভস্মে বসে তারা কি করেছিল? উপবাস প্রার্থনা করেছিল। শুধু মানুষ নয়, এমনকি পশু পক্ষী। রাজা যখন শুনতে পেল, রাজা এটা জানিয়ে দিল, রাজা হয়ে সে কি করলো? সিংহাসন ত্যাগ করলো। ভালো করে শোনো, রাজা হয়ে সিংহাসন কিন্তু ত্যাগ করেছিল। ত্যাগ করে সে কি করলো? ভস্মে বসে চট পরিধান করে উপবাস করে, এমনকি শুধু সে জানিয়ে দিল সকল সে নগরে যেন পশু পাখি থেকে শুরু করে মানুষ তো করবেই, সকলেই যেন সেটা করে। আর সত্যি সত্যি তাই দেখা গেছিল, তারা চট পরিধান করে তারা কি করছিল? ভস্মে বসে উপবাস প্রার্থনা করেছিল। কেননা প্রার্থনা তিনি শুধু বলে না শ্রবণকারী ঈশ্বর নয়, প্রার্থনা তিনি উত্তর দানকারী ঈশ্বর। আজকে আমরা যদি মনে করি আমরা এই সভাস্থ হয়েছি, সহভাগিতা এসেছি, আমাদের প্রার্থনা কখনো বিফল যায় না।
আমেন।
আজকে আমরা তো চট পরিধান করি না, আজকে আমরা ভস্মে বসি না, কিন্তু আমাদের অন্তঃকরণ কি করি? আমরা পরিষ্কৃত করি, তার বাক্য দ্বারাই করি।
আমেন।
হালেলুয়া। কেন বাক্য আমাদের কি করে? পরিষ্কার করে। তাই সেদিন বলছিলাম না, দাউদের বাক্য তো আমাদের, যখন আমরা দাউদ সঙ্গীতে পড়ছিলাম, তিনি কি করেন? সেই মৃত্তিকার মুচিতে আমাদের কি করেন? গঠন করছে। মৃত্তিকার মুচি অর্থাৎ মৃত্তিকা হচ্ছে সেই মাটি। মাটিকে যখন তোমরা পাক দেবে তত কি হয়? শক্ত হয়। আর যখন শক্ত হয় তখন আস্তে আস্তে কি হয়? আমরা কি করি? তাকে পাক দিতে তার যেরকম শেপ দেওয়ার সেরকম শেপ দিই। আজকে আমাদের হৃদয়কে তাই বাক্য যখন পড়বে, বাক্য যখন পড়তে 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 কি হবে? আমাদের হৃদয়টা গঠিত হবে,
আমেন।
গঠিত হবে। তাই যখন আমরা করিন্থীয় পত্র দেখছি, এখন তোমাদের সেই দুগ্ধ খাওয়ার সময় নয়, এখন তোমরা কি করো? শক্ত খাবার খাও। অর্থাৎ ঈশ্বরের বাক্যকে তোমরা গভীরে, আরো গভীরে ঢোকো, আর কি করো? তোমরা শক্তিশালী হও। আর সেদিন জোনা কি করছে? জোনা কি করছে? প্রচার করছে। ভাবছে যে এরা তো কোনো কিছু ইয়ে করে না, ঈশ্বরে তো বিশ্বাস করছে না, ঈশ্বরের কথা শুনবে না, ঈশ্বর এদেরকে কি করবে? ধ্বংস করবে। মনে মনে এইটাই কিন্তু চিন্তা করে নিয়েছে। আর এত স্বার্থপর, এতটা স্বার্থপর, এতটা অবাধ্য, কি করলো? গিয়ে কি করলো? এবার যখন আমরা দেখি, আমি তো ছোট করে বলে দিলাম। এবার দেখো চার অধ্যায়তে কি বলছে দেখো, এত বদমাইশ দেখো। কিন্তু ইহাতে জোনা মহাবিরক্ত, মহাবিরক্ত ক্রুদ্ধ হইলেন। তিনি সদাপ্রভুর কাছে প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনতি করি, আমি স্বদেশে থাকিতে কি ইহা বলি নাই? সেই জন্য ত্বরা করিয়া তর্শীশে পলাইতে গিয়েছিলাম। কেননা আমি জানিতাম তুমি কৃপাময় স্নেহশীল ঈশ্বর, প্রতিদিন দয়াতে মগ্ন।
আর এবং অমঙ্গলের বিষয় কি করো? অনুশোচনাকারী। অতএব এখন হে সদাপ্রভু, বিনতি করি, আমা হইতে আমার প্রাণ হরণ করো, কেননা আমার জীবন অপেক্ষায় মরণ ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তখন যোনা নগরের বাইরে গিয়া নগরের পূর্ব দিকে বসিয়া রহিলেন। সেখানে তিনি আপনার নিমিত্ত কুটির নির্মাণ করিয়া তাহার নিচে ছায়াতে বসিলেন। নগরের কি দশা হয় দেখো, নগরের কি দশা হয় দেখিবার অপেক্ষা করিতে লাগিলেন। তখন সদাপ্রভু ঈশ্বর এক এরান্ড গাছ নিরূপণ করিলেন, আর সেই গাছটি বাড়াইয়া যোনার উপরে আনিলেন, যেন তাহার মস্তকের উপরে ছায়া হয়, যেন তাহার দুর্মতি হইতে তাহাকে উদ্ধার করা হয়। আর যোনা সেই এরণ্ড গাছটির জন্য কি করলো? বড় আহ্লাদিত হইলেন। কিন্তু পরদিন অরুণোদয়কালে ঈশ্বর এই কীট নিরূপণ করিলেন, আর সেই ওই অরণ্য গাছটিকে দংশন করিলে তাহা শুষ্ক হইয়া পড়িল। পরে যখন সূর্য উঠিল, ঈশ্বর উষ্ণ পূর্বীয় বায়ু নিরূপণ করিলেন, তাহাতে যোনার মস্তকে এমন রৌদ্র লাগিল যে তিনি পরিক্লান্ত হইয়া আপন মৃত্যু প্রার্থনা করিলেন, আমার জীবন অপেক্ষায় মরণ ভালো। তখন ঈশ্বর যোনাকে কহিলেন, তুমি এরণ্ড গাছটির নিমিত্ত ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তিনি কহিলেন, মৃত্যু পর্যন্ত আমার ক্রোধ করাই ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি ওই এরণ্ডি গাছটির নিমিত্ত কোনো শ্রম করো নাই, এটা বাড়াও নাই, ইহা এক রাত্রিতে উৎপন্ন, এক রাত্রিতে উচ্ছিন্ন হইল, তথাপি তুমি ইহার প্রতি দয়ার্দ্র হইয়াছ। তবে আমি কি নিনবীর প্রতি, ওই মহানগরের প্রতি কি দয়ার্দ্র হইব না? তথায় এমন 1,20,000 অধিক মনুষ্য আছে, যাহারা দক্ষিণ হস্ত হইতে বাম হস্তে প্রভেদ জানে না, আর অনেক পশু আছে। হালেলুয়া। কত বদমাইশ দেখো, প্রচারক হয়ে, বড় ভাওবাদী হয়ে কিরকম না, সে তর্শীশে পালিয়ে গেছিল। সে তর্শীশ থেকে ঈশ্বর তাকে কি করেছিল আমরা জানি, খুবই দাস বলছিলেন না, কিভাবে তাকে বাঁচিয়েছে, ঈশ্বর তাকে বাঁচালো, তিনি মাছের পেটে গেল। হ্যাঁ, সেই তখন জাহাজের কি অবস্থা, তোলপাড়, সবকিছু আমরা শুনলাম। এমন বদমাইশ, সে এখন নিনবী শহরটাকে ধ্বংস কি করে হয় সেটা দেখার জন্য সে কি করলো? সে এরণ্ড গাছের তলায়, ঈশ্বর এরণ্ড গাছ দিল, সে এরণ্ড গাছের তলায় আবার কি করছে, কুটির নির্মাণ করে সেখানে বসে আছে। ঈশ্বরের লোক হয়ে আমরা এরকম স্বার্থপর হই, অনেক সময় সেলফিশ হই আমরা। আমরা একে অপরের জন্য প্রার্থনা করতে ভুলে যাই, ভুলে যাই। আমি ভালো আছি, আমার নিজের সুখ স্বাচ্ছন্দ্য আছে, আমি বেশ আছি, এইটা যেন আমাদের জীবন না হয়। যদি আমরা বাক্যকে আজকে সঙ্গে নিয়ে চলি, আমরা প্রভুকে যদি সঙ্গ করে নিয়ে চলেছি, আজকে যদি আমরা প্রভুর আস্বাদ পেয়েছি, প্রভুর স্বাদ পেয়েছি, যেন একে অপরের জন্য চিন্তা করতে পারি।
আমেন। হালেলুয়া।
কিছু করতে না পারি, মুখটা দিয়েছে ঈশ্বর কিসের জন্য? মুখটা দিয়েছে কিসের জন্য? তার ভালো কামনা করার জন্য।
আমেন।
ঈশ্বর কিন্তু দেখবেন, ওটা দেখেই তোমাকে ফল দেবেন। আজকে আমি মনে করি আমার পরিবারে এত অশান্তি কেন? আজকে তোমার জন্য তোমার পরিবারে অশান্তি কেন? অশান্তি তোমার পরিবারের জন্য। আজকে তুমি কি করো, যদি মনটাকে স্থির করে, যদি আজকে তুমি সত্য হৃদয় নিয়ে আজকে প্রভুর কাছে তাদের জন্য কি করো, প্রার্থনা, চোখের জলে প্রার্থনা করো, আর প্রভুকে বলো, প্রভু তুমি আমার প্রার্থনা শোনো, কেন আমি তোমার কাছে তার কি করছি, বিনতি করছি। আজকে তিনি বিনতির রবে কি করেন, অবধান করেন। হালেলুয়া। আজকে যদি তিনি বিনতি করতেন, তিনি কি শুনতেন না? তিনি শুনতেন। তার আগেই প্রভু শুনেছেন, যখন তারা কি করছে, মন পরিবর্তন করেছে। হালেলুয়া। আজকে মন পরিবর্তন, আজকে যদি আমরা একে অপরের জন্য প্রার্থনা করি, ঈশ্বর কিন্তু অটোমেটিক তারা কি করে, মন পরিবর্তন করে। হালেলুয়া। আর তিনি সময় দেন, সময় দেন। আজকে শেষ সময় অনেকে মনে করছে প্রভু আসছে, মারানাথা আসছে, কিন্তু এখনো তিনি এসে পৌঁছাননি। কিন্তু কারণ কি? কারণ এখনো তিনি সময় দিচ্ছেন,
আমেন।
এখনো তিনি সময় দিচ্ছেন।
একটা মানুষ বিনষ্ট।
তাই বলছে না, পাপীর মরণে তার শান্তি নাই, কিন্তু পাপী যখন মন পরিবর্তন করে যদি ফিরে আসে, এটাতেই তার সন্তোষ।
আমার সন্তোষ নাই, তার মন পরিবর্তন করে ফিরে আসে, তাতেই আমার সন্তোষ। আমেন। হালেলুয়া।
অনেক সময় আমরা ভুলে যাই, স্বার্থপরের মতন কাজ করি, সেলফিশ হয়ে যাই, কিন্তু এই জায়গাটা প্রভু কি করেন না, পছন্দ করেন।
7,
আমরা যেন সেলফিশ, আত্মকেন্দ্রিক যেন আমরা না হই, আমরা যেন একে অপরের জন্য আর কিছু করতে না পারি। অনেক সময় পয়সা দিয়ে করতে পারি না, ঠিক আছে, আমাদের দারিদ্রতার জন্য করতে পারি না, আমাদের অনেক কিছু প্রবলেম আছে তার জন্য করতে পারি না, কিন্তু ঈশ্বর মুখ দিয়েছে, ঈশ্বর হস্ত দিয়েছে, হালেলুয়া,
9। এটা মুছে দাও মাম্মি, মুছে দাও।
আমেন।
পা দিয়েছে, তার কাছে যাও, হস্ত দিয়েছে, তাকে সেবা করো, মুখ দিয়েছে, তার জন্য প্রার্থনা করো। ঈশ্বর কার্য দিয়েছে, পঞ্চেন্দ্রিয় বসে বসে থাকার জন্য দেয়নি, এক জায়গায় গ্যাঁট হয়ে বসে থাকো তার জন্য দেয়নি। কিছু করতে না পারো, আজকে সবার পায়ে ব্যামো, আমরা একে অপরের জন্য করতে পারি না, সকলে পায়ে কষ্ট, করতে পারছি না, কিন্তু মুখ দিয়েছে ঈশ্বর, ওর জন্য ভালো হয়, ওর প্রভু তুমি মঙ্গল করো, এইটুকু তো প্রার্থনা করতে পারি। এই জন্য আমি বলি প্রার্থনা। সেদিন যে জোনা দেখো কিরকম সেলফিশ হয়ে ফেরত মানে যাচ্ছে, আর ঈশ্বর এরন্ড গাছের উপরে কি করছে, সে কুটির নির্মাণ করেছে, আর ঈশ্বর কি করলো, দাঁড়াও তুমি এত সুন্দর স্বাচ্ছন্দ্যে রয়েছো, আর দাঁড়াও, একটা কীট দিয়ে দিল, আর কীটটা কি করলো, এরন্ড গাছের শিকড়টাকে কি করলো, কেটে দিল। তুমি স্বাচ্ছন্দ্যে থাকবে। আজকে তুমি মনে করছো ভোগ বিলাসে তোমার জীবন, সেদিনকার মনে আছে নতুন নিয়মে আমরা যখন দেখি গোলাঘর সঞ্চয় করছে, তো কি করছে, গোলাঘর সঞ্চয় করছে, জানে না, জানে না যে আজকে যদি ঈশ্বর যদি সে প্রাণটা নিয়ে নেয়,
এটা দেখো, এটা লিখবো
আজকে ধন সম্পদ পৃথিবীর জিনিস পৃথিবীতে পড়ে থাকবে, কিন্তু আত্মা হচ্ছে আমাদের সঙ্গে যাবে।
মাম্মি, এটা লিখবো।
আমেন।
এই আত্মার জন্য যেন আমরা সচেতন, আত্মাই হচ্ছে
হালেলুয়া।
এটা এটা এটা
মূল্যবান। হালেলুয়া। এই আত্মার জন্য যেন আমরা সচেতন। সহভাগিতার মাঝখানে তিনি পরাক্রমশালী ঈশ্বর। আজকে আমি বলি, আজ সহভাগিতা করো, সহভাগিতা আসছো, কিন্তু আমাদের যেখানে এখনো পরিবর্তন আমরা হতে পারিনি, প্রভুকে বলো, আমরা রক্ত মাংসের মানুষ, আমরা কেউ এখানে সাধু নই, সকলেই আমরা পাপী।
সিএটিআই
কিন্তু প্রভুর কাছে যখন আমরা আসি, প্রভুর বাক্যের কাছে যখন আসি, প্রভুর কাছে আমরা যখন চেষ্টা করি, আমাদেরকে কি করতে হবে? চেষ্টা করতে হবে। প্রভু আমি এখানে আমি দুর্বল আছি, প্রভু এই জায়গাটাকে তুমি আমাকে সবলীকৃত করো, এই জায়গাটাকে তুমি আমাকে ধরো। প্রভু তোমার তার হস্ত তিনি কি করেন? আমাদেরকে বাড়িয়ে দেন। আর তিনি সেখান থেকে আমাদেরকে গঠন, আমি বলছিলাম মুচিতে তিনি গঠন করেন। আজকে তুমি বাক্য পাবে আর তিনি গঠন করবে। একটা কয়লা বেশিক্ষণ আমরা জানি বাড়িতে আমরা সবাই প্রার্থনা করি জ্বলতে পারে না, কিন্তু সহভাগিতা যখন আমরা আসি দাউ দাউ করে জ্বলে। কেন জ্বলে? যখন যে প্রার্থনা করি না কেন প্রভু প্রার্থনার আমেন দিয়ে দেন।
Amen. Hallelujah.
আজকে এও স্বাদ পেয়ে গেছে, এও স্বাদ পেয়ে গেছে, নতুন একদম নতুন, কমাস ধরে আসছে। বলে আমার ভালো লাগে, বলে আমি আনন্দ পাই শুধু না, আমার অনেক রোগ ব্যাধিও কমেছে।
Amen.
এখানে আসলে কেউ কিন্তু খালি হাতে যায় না, এখানে আসলে সে দয়াই নিয়ে যায়, সে করুণাই নিয়ে যায়।
Amen.
কেন? তিনি দয়াবান ঈশ্বর, তিনি করুণাময় ঈশ্বর। এই জন্য বলি প্রার্থনা কখনো হারিয়ে যায় না। তাই প্রার্থনায় গিয়ে কি হবে? দূর, এই আজ ভালো কাল মন্দ, ভুল ধারণা, ভুল ধারণা। তোমার আত্মা যদি পরিষ্কৃত হয়, হালেলুয়া, তুমি প্রভুকে যদি সঠিকভাবে ধরে রাখো, প্রভু করবেই করবে।
Amen.
তাই বলে না, প্রার্থনা করে নিরাশ হইও না। প্রার্থনা অনেক সময় আমরা কি করি? ক্লান্ত হয়ে পড়ি। তাই নিরুৎসাহী হয়েও না, ক্লান্ত হয়ে পড়ো না। আর আরো কি করো, তোমরা আত্মায় উদ্দীপিত হও। তাই বলছে না প্রভুর বাক্যে, কত সুন্দর বাক্য। অনেক সময় আমাদের মাংস কি হচ্ছে, আত্মায় মাংস দুর্বল, আত্মায় ইচ্ছুক বটে। এই জন্য আমাদের কি হতে হবে, আমরা যেন মাংসটাকে মেরে আত্মাটাকে যেন আমরা ইচ্ছুক করতে পারি, আত্মাতে যেন আমরা ইচ্ছুক হতে পারি, প্রভুতে যেন আমরা আগাতে পারি। হালেলুয়া। তাই সেদিনকে দেখো কতটা স্বার্থপর, সে বসে বসে কি করছে, আচ্ছা তুমি আমাকে দিলে, আবার তুমি গিয়ে সূর্য যখন মাথার উপর আসছে তখন ঈশ্বরকে বলছে তুমি আমাকে এটা করলে কেন, এটা করলে কেন, কত অভিযোগ, কত অভিযোগ, কত অনুযোগ। কিন্তু ঈশ্বর কি বললেন, তুমি যদি ওই গাছটার প্রতি এতটা দয়ার্দ্র হতে পারো, আর আজকে আমি এত লোককে আমি সৃষ্টি করেছি, তাদের প্রতি কি আমার দয়ার্দ্র নেই? আমার কি দয়া নেই? ঈশ্বর তো দয়াবান ঈশ্বর, তিনি চায় না একটি আত্মা বিনষ্ট হোক, সকলে যেন মন পরিবর্তন করে, এটাই তার বাসনা। একটু আগেই বলছিলাম যিশুর ভাবনা কিছু রয়েছে, সকলে যেন মন পরিবর্তনের স্থান পায়। তাই বলছে না লাস্ট কথাটা কত সুন্দর, দেখো, এক গাছের নিমিত্ত কোনো শ্রম করো নাই, এটা বাড়ায়ও নাই, ইহা এক রাত্রিতে উৎপন্ন, এক রাত্রিতে উচ্ছিন্ন হলো, তথাপি তুমি ইহার প্রতি দয়ার্দ্র হয়েছ, তবে আমি নিনবীর প্রতি, ওই মহানগরের প্রতি দয়ার্দ্র হব না? তথায় এমন 1,20,000, 1,20,000 হাজার অধিক মনুষ্য আছে, যার দক্ষিণ হস্ত কি বাম হস্তে প্রভেদ তারা জানে না, আর অনেক পশু আছে। হালেলুয়া। অনেক পশু আছে। আজকে যদি মেরে ফেলি, আজকে আমরা মহামারী জানি কত লোক মরে গেছে। আজকে যদি প্রভুর কাছে তারা ফিরে আসতো, আজকে যদি মন পরিবর্তন করতো, নিশ্চয়ই আজকে অনেক লোকের কাছে আমরা জানি আমরা গেছি, অনেক বাজার হাটে অনেক করেছে, কিন্তু ঈশ্বর যাদের বাঁচিয়ে রাখার আজ পর্যন্ত তাদেরকে বাঁচিয়ে রেখেছে।
আমেন।
অনেক লোক মরে গেছে সেদিন, কেউ বলতে পারবে না, কিন্তু প্রভু আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছে এই মুখটা দেখার জন্য, ঈশ্বরকে গৌরব করার জন্য। আজকে শয়তান কি করে আমাদের মুখটাকে বন্ধ করে, সময় আসবে না আর এই মুখটা ঈশ্বরের গৌরব করতে পারবে না। আছে সময় জীবনকালে, নাহি উপায় মরণকালে। আজকে এই মুখটা বাঁচিয়ে রেখেছে, এই থোবড়াটাকে যদি দেখতে পাচ্ছি আমরা একে অপরের জন্য, ঈশ্বরের গৌরব, ঈশ্বরের দয়া। এই জন্য এই মুখটা দিয়েছে ঈশ্বরের গৌরব করো, হাত দিয়েছে ঈশ্বরের স্তব করো, পা দিয়েছে যাও সুসমাচারের নিমিত্ত তোমরা প্রচার করো।
আমেন।
সেই সময় একে অপরের পাশাপাশি বসতে আমাদের কত ঘেন্না, হ্যাঁ, ওই মহামারীর ছোঁয়া লেগে যাবে, ওই মুখে কাপড় দে, ওই হেনা কর, ওই তেনা কর। হ্যাঁ? আমরা এখানে পর্যন্ত সভা, মা দিদিমা সভা করে গেছি, আমাকে তো অনেক রকম কথা বলেছে, কিন্তু কি ঈশ্বর যার বাঁচাবে তাকে কে মারবে? তাই না?
আমেন।
তাকে কে মারবে? কারো মারার ক্ষমতা নেই। সেদিন নিনবের সম্বন্ধে ঈশ্বরের ধারণা দেখো, ঈশ্বর অনুশোচনাকারী। দেখো তিনি কি বলেছেন, আমি একটু আগে যেটা পড়ছিলাম যে 3 অধ্যায়তে কত সুন্দর কথা বলছে, 1333 পৃষ্ঠা, তো কত সুন্দর কথাটা বলছে। তখন 10 পদে দেখো, 3 অধ্যায় 10 পদে দেখো, তখন ঈশ্বর তাহাদের ক্রিয়া তাহার যে আপন আপন কুপথ হইতে বিমুখ হইল তাহা দেখিলেন, তাহা দেখিলেন, আর তাহাদের যে অমঙ্গল করিবেন বলেছিলেন তদ্বিষয় কি করলেন? অনুশোচনা করিলেন, তাহা করিলেন না। তিনিও কিন্তু অনুশোচনা করেন। আজকে মানুষের জীবনে অনুশোচনা নেই, কিন্তু ঈশ্বর অনুশোচনা করেন, অমঙ্গল করবেন, যে মেরে ফেলবেন, এটা তার বাসনা নয় তো। যখন সবাই কুপথ থেকে ফিরে গেল, সবাই নত নম্র হলো, নত নম্র হয়ে যখন তারা ফিরে এসছে, উপবাস করেছে, ঈশ্বর তাদের প্রার্থনা তিনি শুনেছেন।
আমেন।
তিনি সৃষ্টিকর্তা, তাই বারবার করে তিনি দাবি করছেন, আমি সৃষ্টিকর্তা, আমি নির্মাণকর্তা, আমি সৃষ্টি করিয়াছি, আমি নির্মাণ করিয়াছি, আমার বাসনা নয় তোমরা মরে যাও, আমার বাসনা তোমরা জীবন পাও, জীবনের উপচয়তা পাও।
আমেন।
এটাই তার বাসনা।
তাই জীবন দিয়েছে, জীবনটা যেন এলায় খেলায় যেন আমরা নিজেকে নষ্ট নাই করি। যত পড়বে না, ঈশ্বর জ্ঞানের ভান্ডার কিন্তু এখানেই আছে, জ্ঞান কিন্তু এখানে আছে, পড়তে হবে। শুধু খোলো আর পাঠ করো, আর কি করো, অন্তরে রাখার চেষ্টা করো। তিনি কি কি ঘৃণা করেন, কি কি পাপ তিনি পছন্দ করেন না, সব কিন্তু এই পুস্তকেই লেখা রয়েছে।
আমেন।
পুস্তক পাঠ করো, দেখবে কি কি পাপ তিনি ঘৃণা করছেন, কি কি তিনি ঘৃণা করছেন, সেইখান থেকে বেরিয়ে আসো। আর কি করো, নিজেকে শুধরাও, দেখবে আশীর্বাদ, ঈশ্বর পরিবারে আশীর্বাদ, সন্তানদের উপর আশীর্বাদ, সবকিছুর উপর, তোমার বাড়িতে আশীর্বাদ, তোমার খাদ্যের উপর আশীর্বাদ, কি কির উপরে আশীর্বাদ, সবকিছুর উপর আশীর্বাদ। তিনি আশীর্বাদের উপর আশীর্বাদ, অর্থের উপর আশীর্বাদ, তুমি কাজ করছো তার উপর আশীর্বাদ তিনি দান করেন।
আমেন। আমেন।
খালি ফিরে আসতে হবে, মন পরিবর্তন। অনেক সময় অনুশোচনা করতে পারি না, কিন্তু প্রভু অনুশোচনা করেন, প্রভু অনুশোচনা করেন। আজকে আমরা মানুষ হয়ে পাপ করেও আমরা অনুশোচনা করি না। খুব সতর্ক থাকো, খুব সাবধান। সহভাগিতা এলা খেলা সহভাগিতা নয়। আমি সবসময় বলি, সত্য এবং আত্মায় আমি সহভাগিতা করি। আলতু ফালতু সহভাগিতা আমার এই সহভাগিতা চলবে না। নত নম্র হয়ে ফিরে আসো ঈশ্বর, নত নম্র হয়ে যখন আমরা ঈশ্বরের কাছে ফিরে আসি, হ্যাঁ প্রভু আমি পাপী, আমি পাপী, আমি সবসময় স্বীকার করি আমি পাপী, কেন আমি সাধু ছিলাম না। ঈশ্বর তার পবিত্র রক্ত দ্বারা কি করেছেন, আমাদেরকে ধৌত করেছেন। আমার মতন পাপীকে তিনি কি করেছেন, ধৌত করে তার কাছে আসার, তার সিংহাসনের সামনে দাঁড়াবার তিনি আমাকে যোগ্য করেছেন।
আমেন।
হালেলুয়া। অত সোজা নয়। আজকে কমিউনিয়ন নিতে গেলে অনেক সময় খ্রিস্টের দেহ, অনেক সময় আমরা পাপ করে আমরা খ্রিস্টের দেহটাকে গ্রহণ করি, অত সোজা নয়। খ্রিস্টের দেহ গ্রহণ করতে গেলে অনেকভাবে আমাদেরকে পাপের জন্য ক্ষমা চাইতে হয়। এই বাক্য ঠিক তাই, বাক্যকে গ্রহণ করছি এলা খেলে না, এই জন্য বলি পাপ স্বীকার হচ্ছে মাস্ট। আর যে কোনো রোগীর উপর আমি হস্তার্পণ করে প্রার্থনা করতে পারি না, তার কারণ কি, সে যতক্ষণ না তার পাপের ক্ষমা চায়, কেন পাপ তাকে গুড়ি মেরে রয়েছে। আজকে যদি আমি তার উপর হস্তার্পণ করি, সেই পাপের ভাগী আমি হই, তাই তো? সুতরাং পাপের জন্য আমাদের ক্ষমা আমাদের একান্তই পাওয়া প্রয়োজন আছে। আর ঈশ্বর হচ্ছে সেই পাপের তিনি ক্ষমা দান করেন। সেদিকে যোনা কি করতো, তাদের জন্য প্রার্থনা করতো আর অনুশোচনা করতো, আর কি হতো, প্রভু তাদেরকে ক্ষমা করতেন।
আমেন।
আর দেখো তুমি এত এত এতটা সেলফিশ, এতটা কি হচ্ছে আত্মকেন্দ্রিক, এতটা সে স্বার্থপর, এতটা অবাধ্য, সে কি করছে, পালিয়ে যাচ্ছে। তো সে প্রথমত পালিয়ে গেল, তারপরে সে নিনবীর শহরের লোকের কি করছে, দুর্দশা দেখার জন্য বসে রয়েছে। এই রকম প্রচারক, এই রকম ভাওবাদী, এই রকম ইয়ে তিনি অন্বেষণ করেন না। তিনি চান সত্য এবং আত্মায় যারা প্রভুকে কি করেছে, চিনেছে, জেনেছে। তাই বলে না, এই বাক্যের উপর ঈশ্বর, বাক্যের কাছে তিনি আমরা যখন আসি তখন আমরা পবিত্র হই। আর এই বাক্যকে আমরা একটা যোগ এবং একটা বিয়োগ যেন আমরা না করি, বাক্য যা আছে তাই যেন আমরা তুলে ধরি। বাক্যের কোনো ব্যতিক্রম হয় না। সুতরাং উল্টো পাল্টা কথা বলে অনেকে অনেক রকম ভাবে উল্টো পাল্টা কি করছে, ঈশ্বরের প্রচার করছে। আমি অনেক কিছু শুনেছি, অনেক কিছু জানি, অনেক লোকের সাথে আমার কথা হয় এইসব বিষয়। অনেক সময় কি করছে যে দানিয়েলের ভাববাদী পুস্তক যখন আমি শুনছিলাম একজনের কাছ থেকে, তারা কি করছে নবুখদনেস্বর ব্যাপারটাকে নিয়ে, নবুখদনেস্বর সেই শয়তানের কথাটা বলছে, আর কথা বলছে, সেইগুলো আমাদের জানা দরকার নেই। দানিয়েল কি করেছে সেই বিষয়টা আমরা যেন জানতে পারি।
Amen.
শয়তানের কথা নয়, দিয়াবলের কথা নয়। যত দিয়াবলের কথা বলবে তত দিয়াবল তোমাদের গ্রাস করবে। ঈশ্বরের কথা বলো, জীবন্ত ঈশ্বরের সাক্ষ্যর কথা বলো, আর তিনি কি কি পরাক্রম কার্য সাধন করছে সেগুলো বলো। আর তিনি কি, তোমরা কি হবে, তোমরা আত্মায় কি হবে, চাঙ্গা হবে, দেহে কি হবে, সুস্থতা লাভ করবে। হালেলুয়া। পরাক্রম কার্য সাধন তিনি করেছেন, তিনি অনেক কার্য করেছেন, ভূত ছাড়িয়েছেন, পঙ্গু, ল্যাংড়া, খোড়া, অন্ধ, খঞ্জ, কে কে না শুষ্কাঙ্গ, কাকে না কাকে তিনি কি করেছেন, সুস্থ করেছেন, এমনকি মৃতকে জীবন দান দিয়েছেন। তাহলে কি তিনি আমাদের বাঁচাবেন না? তিনি আমাদের বাঁচাবেন তার প্রতিজ্ঞা অনুসারে।
Amen. Praise the Lord.
Hallelujah, Hallelujah.
Hallelujah.
তাই জন্য সর্বদা যেন আমরা কি থাকি, তার বাক্যে বিশ্বস্ত থাকি।
Amen.
হালেলুয়া। বাক্যে বিশ্বাস করেছি, সেইভাবে তার আজ্ঞা সকলকে কি করি, পালন করি।
Amen.
Hallelujah. তার সুন্দর বাক্যের জন্য ধন্যবাদ করি, তার গৌরব করি।
তার প্রশংসা করি। জয় যিশু।